সেবং বেদাদি দুষ্প্রাপ্য বিদন্তি। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাসবিলাসীর চরম পরিণতি প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি পরম করুণা বরুণালয় শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী গৌরহরি পতিত উদ্ধারণ পতিত পাবন পতিত তারণ চিন্তামণি দাতা শিরোমণি পরম দয়াল শ্রী নিতাই চাঁদের মহানুকম্পায় শ্রী শ্রী গান্ধার বিকাগিরিধারীর অহৈতুকী করুণায় বঙ্গবসুন্ধরা এই প্রকৃতির সুষমা পল্লব পুষ্প ফলে আজ আমরা যে স্মরণমঙ্গল সভায় উপস্থিত হয়েছি, আপনারা ইতিপূর্বে জ্ঞাত হয়েছেন যিনি বৈষ্ণব সিদ্ধান্ত রাজ্য রক্ষক সেনাপতি গৌড়ীয় মহর্ষি, সেই প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় স্মরণীয় শ্রীপাদ পদ্ম ডক্টর রাধাগোবিন্দ নাথজি স্মরণমঙ্গল এই সভায় তার দিব্য জীবন চরিত্রাবলী সিন্ধু থেকে বিন্দু আস্বাদনের পূর্বে অস্মাদীয় গুরুপাদ পদ্মে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি এবং ইতিপূর্বে স্মরণে আসছিল ভগবান বিশেষ কৃপা যখন কোনো জীবের প্রতি করেন তখন এত মহত সঙ্গর সৌভাগ্য প্রাপ্ত হওয়া যায়। ইতিপূর্বে আমাদের মাঝে এই মহা পরাপরা বিদ্যার যিনি পরম আচার্য, তার জীবন চরিত্রের বড় হৃদয়স্পর্শী স্মৃতিচারণ করছিলেন। তার জীবন, তার বাণী, তার মহামহিমা তিনি যেভাবে ব্যক্ত করেছেন সেটি তার সারা জীবনের গৌড়ীয় সাহিত্য চর্চা সাধনার উপলব্ধি তত্ত্ব অনুভূতির কথায়।
তো সেই পরম পূজ্য প্রকৌশলী শ্রীযুক্ত মনোজ বিকাশ দেবরায়, যারা আমাদের দিব্য আলোক বর্তিকা হাতে এই প্রজন্মকে গৌর গোবিন্দ বৈষ্ণব গৌড়ীয় সাহিত্যের আলোকে আলোকিত করছেন, ওনার সান্নিধ্যে নিজেকে বড় ধন্যাতি ধন্য মনে করছি। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন শ্রীপাদ কৃষ্ণানন্দ দাস বাবাজি মহারাজ এবং মঞ্চে উপবিষ্ট সকল আচার্যবৃন্দ, মহতিবৃন্দ, সম্মুখস্থ গৌর গোবিন্দের নাথজির পরম অনুরাগী প্রিয় ভক্তগণ, বৈষ্ণবজন, সন্তজন, শ্রদ্ধাশীলা দেবীমূর্তি, কল্যাণিয়া মাতৃগণ, সকল ভক্তচরণে দিন অতিদিনে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। একটু ধন্যবাদ জ্ঞাপন করে তাকে ছোট করার নয়, কিন্তু এই উপলব্ধি আসছে, ফুলের সৌন্দর্য সকলেই অবলোকন করেন, ফুলের সুগন্ধ সকলেই উপলব্ধি করেন, কিন্তু ফুলের মধ্যে মধু সঞ্চয় সকলের দ্বারা সম্ভব হয় না, তা একমাত্র মধুকর ষটপদ দ্বারাই হয়। তেমনি প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় মহাপ্রভুর প্রিয় পরিকর, এ যুগের মহান মহর্ষি ঋষি ডক্টর রাধাগোবিন্দ নাথের তার দিব্য জীবন, তার মহান যে সৃষ্টি, এই গৌড়ীয় বৈষ্ণব ধর্মকে তিনি যে সারা বিশ্বব্যাপী আলোকিত করেছেন মহাপ্রভুর মনোভীষ্ট পূরণ করে, তারই সেই মধুগন্ধ, তার সেই অমৃতকে যিনি মধুকরের ন্যায় ফুলে ফুলে আস্বাদন করে আর বিতরণ করছেন, আস্বাদন দান করছেন, আমাদের পরম শ্রদ্ধেয় পরম ভগবত উমেশ চন্দ্র মজুমদার মহাশয়, তিনি ফুলের মধুটাকেই আস্বাদন করে দান করছেন। তো এই মহান যজ্ঞের মহা আয়োজনে যারা পুরোধা, যারা সেবকবৃন্দ, তাদেরও চরণে বারবার ভূ ভূ ধন্যবাদ প্রণতি জ্ঞাপন করি। দেখুন, মহাপ্রভুর প্রিয় পরিকর গৌড়ীয় আচার্য কুলতিলক শ্রীল প্রবোধানন্দ সরস্বতী পাদ তার অমর গ্রন্থ চৈতন্য চন্দ্রামৃতে তিনি উল্লেখ করেছেন, আচার্য ধর্মং পরিচর্য বিষ্ণুং বিবশ্চ তীর্থানি বিবশ্চ বেদান বিনানা গৌর প্রিয় পাদ সেবনং বেদাদি দুষ্প্রাপ্য বিদন্তি।
বলছেন, যদি কেউ বর্ণাশ্রম ধর্মের যথাযথ প্রতিপালন করেন, কেহ যদি ষোড়শ উপচারে ভগবান বিষ্ণুর আরাধনাও করেন, সর্ববেদান্ত শাস্ত্রের যার পারঙ্গমতাও আছে, বলছেন বিনা গৌর পার্ষদগণের চরণ সেবা ব্যতীত তিনি ব্রজের নিকুঞ্জ মন্দিরের প্রেম উপলব্ধি করতে পারবেন না। যতদিন না গৌরপ্রিয় পার্ষদগণের চরণ সেবায় নিজেকে আত্মনিবেদন না করা যাবে, ততদিন মধুর বৃন্দা বিপিন মাধুরী এই উপলব্ধি আমাদের আসবে না। ডক্টর রাধাগোবিন্দ নাথ হলেন মহাপ্রভুর প্রিয় পরিকরগণের মধ্যে অন্যতম। অন্যতম এই জন্য বলছি, তার আকাশের অনন্ত বিভু আকাশের তুলনা আকাশকে দিয়েই তো দিতে হয়। অতল স্পর্শে অনন্ত সমুদ্রের তুলনা কি নদী দিয়ে দেওয়া যায়? পুষ্করণী দিয়ে, সরোবর দিয়ে দেওয়া যায়? সাগরের তুলনা তো সাগর। ভাস্বর ভাস্কর প্রকাশমান সূর্যের কিরণ বা সেই প্রকাশমান সূর্যকে কি দিয়েই বা দৃষ্টান্ত দেওয়া যায়? ডক্টর রাধাগোবিন্দনাথের মতো মহাপ্রভুর প্রিয় পরিকর যিনি, গৌড়ীয় আচার্য বর্য যিনি, যিনি পরা অপরাবিদ্যায় যার উপলব্ধি, তাকে কি দিয়ে আমরা জানাবো? আমি আকাট মূর্খ, নর্দমার নরকের কীট। আমার সম্মুখে যিনি ইতিপূর্বে পুষ্পাঞ্জলি দিলেন, তার অনন্য অনুভূতি লব্ধ, তার চেতনা, তার সাধনা, তার সুগভীর হৃদয়ের উপলব্ধির পুষ্পাঞ্জলি যেভাবে দিলেন, ডাক্তার রাধাগোবিন্দ নাথের মতো এই মহর্ষির এর থেকে বড় পুষ্পাঞ্জলি আর কি হতে পারে? তো আসুন আমরা এইটুকু উপলব্ধি করি, আজ তার গ্রন্থের চর্যা প্রয়োজন এই জন্য, বা গৌর পার্ষদগণের গৌপ্রিয়গণের সেবা ব্যতীত আমরা কখনো উপলব্ধি করতে পারবো না। একটি ঘটনা স্মরণে এলো, নাথজির স্মরণের পূর্বে বলবো কেন গৌর পার্ষদগণের সেবা প্রয়োজন, আনুগত্য প্রয়োজন, তাদের সান্নিধ্য প্রয়োজন। আপনাদের মনে আছে অমিয় নিমাই চরিতের প্রখ্যাত লেখক বিষ্ণুপ্রিয়াজির কৃপাধন্য যিনি মহাত্মা শিশির কুমার ঘোষ, এই বঙ্গজননীর কোলেই তার আবির্ভাব যশোরের মাগুরাতে।
তো তিনি পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে কলকাতায় এলেন। এই মহান শিক্ষা আচার্য তিনি কলকাতার বহুল প্রচলিত প্রখ্যাত আনন্দবাজার পত্রিকার সম্পাদনার দায়িত্ব নিলেন। পাশ্চাত্য শিক্ষা কৃষ্টি কালচারের সাথে মিশে গিয়ে তিনি তার বড় যিনি পরম শ্রদ্ধেয় বড় ভ্রাতা বসন্ত ঘোষ মহাশয়কে লিখলেন, সনাতন ধর্মের মধ্যে আমি সারাৎসার কিছু পাচ্ছি না, সিদ্ধান্ত নিয়েছি আমি এই শাশ্বত সনাতন বৈদিক ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। তার বড় ভাই পরম বৈষ্ণব মহাপ্রভুর প্রিয় ভক্ত একটি পত্র লেখার উপরে দুটি লাইন লিখেছিলেন, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহিনী। চৈতন্য চরিতামৃতের এই পয়ার দুটি পড়ে উনি পরবর্তীতে চিঠি লিখলেন, এমন কোন গৌর ভক্তকে আজও পাইনি যে গৌরাঙ্গ বলতে তার শরীর পুলকিত হবে, হরি বলতে যার নয়নে প্রেমাশ্রু বিগলিত হবে। উনি সন্ধান দিলেন এক পল্লী গ্রামের নিঃস্ব রিক্ত, তার পরনে নাই কোনো ভালো পোশাক, ঘর নাই, সেই গৌর ভক্তগণের সন্ধান দিলেন, একবার হলেও ধর্ম ত্যাগ করার আগে তুমি তার চরণ সান্নিধ্যে যাও। উনি সেই পল্লী গ্রামের আঁকা বাঁকা মেটো পথ ধরে গিয়েছিলেন সেই গৌর ভক্তের দুয়ারে। দাদা বসন্ত ঘোষ বলে দিয়েছিলেন, দুয়ারের সামনে গিয়ে হা গৌরাঙ্গ হা গৌরাঙ্গ বলবে, এইটুকুই। যখনই তিনি হা গৌরাঙ্গ বলেছেন, ভেতরে যেন তীর বিদ্ধ বিহঙ্গের মতো ছটফট করে বলছেন, কে আমার বান্ধব, কে আমার গৌর কথা শোনালে, প্রাণবন্ধুর কথা শোনালে। উনি ঘরের মেঝেতে সেই তীব্র বিরহ যন্ত্রণায় ছটফট করতে করতে তার গৃহের সামনে যে কাঁটা ছিল সেই কাঁটা বিদীর্ণ হলেও তার দেহের অনুভূতি নাই। তিনি গৌড়াতে গৌড়াতে এসে প্রেমশ্র নয়নে তার গৌর প্রেম উপলব্ধিতে আলিঙ্গন করলেন। এই আলিঙ্গনের স্পর্শ পেয়ে এক দিব্য অনুভূতি গৌর প্রেম তার মধ্যে সংক্রামিত হলো, সঞ্চারিত হলো। তিনি দেখলেন এই অখ্যাত গ্রামে নিঃস্বরিক্ত একজনের মধ্যে কি প্রেমের বন্যা বইছে ফল্গু ধারার ন্যায়। নিজেকে ধন্য মনে করে তিনি গৌড়ীয় বৈষ্ণবের দীক্ষা শিক্ষা নিয়ে পরবর্তীতে অময় অমিয় নিমাই চরিতের মতো প্রখ্যাত গ্রন্থ রচনা করে গেলেন। এই জন্য বললেন, বিনা গৌরপ্রিয় পার্ষদগণের সেবা ব্যতীত আমরা প্রেম পাব না।
আজকে ডক্টর রাধাগোবিন্দনাথের স্মরণ কেন প্রয়োজন? তার জীবন, তার দর্শন, তার গ্রন্থ, তার দিব্য ভাগবতী জীবন কেন আমাদের হৃদয় দিয়ে গ্রহণ করবা? তার আদর্শকে, তার সেই ভাবনাকে, তার দিব্য চরিত্রকে কেন আজ আমাদের হৃদয়ে ধারণ করার প্রয়োজন? এর একটি প্রয়োজন, সেটি আমাদের চৈতন্য চরিতামৃতে বলে গেছেন, ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে সতত কৃষ্ণের বিশ্রাম। তুলসীদাস গোস্বামী তার রামচরিত মানসে বলছেন, ভক্ত ভক্তি ভগবন্ত গুরু চতুর্নাম বপু এক, ইনক চরণ বন্দিয়ে নাশত বিঘ্ন অনেক। ধ্যান দিন শব্দের দিকে। গোস্বামীপাদ বলছেন, ভক্ত ভক্তি ভগবান গুরু চারটি নাম হতে পারে, কিন্তু তত্ত্ব তো এরা এক। ভক্ত ভক্তি ভগবন্ত গুরু চতুর্নাম বপু এক, তত্ত্ব তো এই চারটি তত্ত্ব একই। তার কারণ ভক্তের হৃদয়ে শ্রী ভগবানের বিশ্রাম। ভক্ত রূপে আচার্য রূপে তিনি এসেছিলেন এই বসুদুহিতা এই গ্রামে। আমাদের বৃহত্তম নোয়াখালীর এই মাটি বড় ধন্য, বহু মহাপুরুষের সাধনস্থলী, ভজনস্থলী, তারা জগৎকে অনেক দিতে এসেছিলেন। এই বৃহত্তর নোয়াখালীর পবিত্র বসুদুহিতা গ্রামে যিনি এসেছিলেন জগৎকে আলোকিত করতে, তিনি ভক্ত স্বরূপে আচার্য স্বরূপে এসেছেন। তো এই আচার্য বা ভক্ত স্বরূপ আর ভগবান স্বরূপে ভিন্নতা নাই, একথাই গ্রন্থকার বলছেন। আপনারা জানেন, একটি লৌহখণ্ডকে যদি জ্বলন্ত অগ্নির মধ্যে তদাত্ম প্রাপ্ত করানো হয়, সেই লৌহখণ্ডের মধ্যেই কিছুক্ষণ বাদে তদত্ত প্রাপ্ত অগ্নি সঞ্চারিত হয়, তখন লৌহখণ্ডটি অগ্নির ন্যায় ক্রিয়া করতে থাকে। তেমন ভক্ত ভগবানের এই যে সাধন ভজন উপলব্ধি, তার চিত্তে ধীরে ধীরে ভগবানের সমস্ত গুণাবলীগুলো প্রবেশ করতে থাকে। তাই আচার্যের স্মরণ নেওয়া মানেই সাক্ষাৎ ভগবানেরই স্মরণ নেওয়া। আচার্যকে পুষ্পাঞ্জলি দেওয়া মানে ভগবানকেই পুষ্পাঞ্জলি দেওয়া। আচার্যের স্মরণ মানে ভগবানের স্মরণ। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। কেন আচার্য প্রভুর এই পবিত্র আবির্ভাব তিথিতে আমরা আসব? কেন তার দিব্য জীবন চরিতাবলী, তার সাধন উপলব্ধি গ্রহণ করব? এর একটাই কারণ, অনাদিকালের অবিদ্যা, আমাদের যে অন্ধকার, সেই অন্ধকার দূরীভূত হবে। চৈতন্য চরিতামৃতকার বলছেন, দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার প্রক্ষালন করলেন, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। চৈতন্য মহাপ্রভুই যেন তার দিব্য বাণীতে বলছেন, কেন আমরা ডক্টর রাধাগোবিন্দ নাথের স্মরণ মঙ্গল সভায় আসব, কেন পুষ্পাঞ্জলি নিবেদন করব, কেন হৃদয়ের প্রেম ভাবনাটুকু তার চরণে নিবেদিতাত্মা হয়ে নিজেকে গৌর প্রেমে ধন্য করব, নিতাই প্রেমে ধন্য করব, মনুষ্য জীবনকে সফল করব? তার কারণ একটি, এই দুই ভাগবত সঙ্গে সাক্ষাৎকার করতে হবে। একাধারে তার জীবন ছিল এই দুই ধারায়। তিনি ছিলেন ভক্ত ভাগবত এবং গ্রন্থ ভাগবত। তিনি যেভাবে চৈতন্য চরিতামৃতের সেই অপরোক্ষ অনুভূতিকে প্রকাশ করেছেন, তা বলবার ভাষা আমার মতো সাধারণ মূর্খের নাই। মহাপ্রভু ষড়গোস্বামীর দ্বারা, বিশেষ করে রূপ সনাতন আচার্য বর্গের দ্বারা তিনি চেয়েছিলেন শুধু লুপ্ত তীর্থ উদ্ধার নয়, ভক্তি শাস্ত্র প্রণয়ন, গৌড়ীয় সমাজকে অনন্তকালের বিশ্বের পরম মঙ্গলের প্রবাহধারার জন্য শাস্ত্র সিদ্ধান্তই হলো মূল। যদি গ্রন্থই না থাকে, শাস্ত্র সিদ্ধান্ত বহির্ভূত, আমরা ভজন পথ হারা হয়ে যাব। আমাদের সামনে অন্ধকার ছাড়া কিছু থাকবে না। দেখুন, আচার্যগণ গ্রন্থ লিপিবদ্ধ করেছেন নিজেদের প্রচারের জন্য নয়, কারণ শাস্ত্রে কবি দুটি শব্দ দিয়েছেন। দেখুন, যেখানে রবি পৌঁছাতে পারে না, এখানে কবি পৌঁছাতে পারে। রবি মানে স্বয়ং ভাস্কর, সূর্যের কিরণ জ্যোতি যেখানে প্রকাশ পায় না, সেখানে কবি পৌঁছাতে পারে। কারা কবি? প্রাকৃত কবির কথা এখানে বলা হয়নি। অপ্রাকৃত শাস্ত্র অনুসন্ধানী যারা, সেই মহান অনন্ত প্রেম সিন্ধু হতে মণিরত্ন দিয়ে তারা জগৎকে আলোকিত করেছেন, তারা সূর্যের আলোকের থেকেও বিকশিত। কবি কারা? আমাদের শ্রীল কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, শ্রীল বাল্মীকি, তুলসীদাস গোস্বামী, এই যে অপরোক্ষ অনুভূতির কবি, তারা কি করেছেন জানেন? একটি সমাজকে, একটি জাতির অন্ধকারকে আলোকিত করে সমাজকে প্রেরণার পথে, প্রগতির পথে, ভক্তির পথে যারা এগিয়ে দিতে পারে, এরাই হলো অপ্রাকৃত কবি। ডাক্তার নাথ ছিলেন তাদের মধ্যে অন্যতম। এবং তার আরেকটি উপাধি বলা যায়, তিনি শুধু কবি ছিলেন না, যেখানে রবি পৌঁছাতে পারে না সেখানে কবি পৌঁছাতে পারে, আর যেখানে কবি পৌঁছাতে পারে না সেখানে অনুভূতি পৌঁছাতে পারে। ওনার লেখনীর মধ্যে পাওয়া যায় অনুভূতি, যেন গৌরকে, যেন প্রেমকে, যেন ভক্তি সিদ্ধান্তকে বাগ্ময়ী মূর্তির দ্বারা উনি জগতে প্রকাশ করেছেন। এই অনন্য অবদানে আমরা এই বঙ্গবাসী ধন্য, আমাদের এই বাংলা ধন্য, বিশ্ব ধন্য যে তাকে আমরা পেয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, মূল্যায়ন করতে পারলাম না। তাকে চেনবার মতো, তাকে ধরবার মতো, তাকে জানবার মতো, তাকে উপলব্ধি করবার মতো আমরা চেষ্টা করলাম না।
আজ আচার্য প্রভুর আবির্ভাব তিথি ঈশ্বরের মঙ্গল তিথির ন্যায় পবিত্র। এই তিথি এই বৃহত্তম অঞ্চলে নয়, সারা বাংলাদেশে এভাবে আসা উচিত। কারণ ঈশ্বরের তিথি যেমন পবিত্র, ভক্তগণ মহৎগণের তিথিও তেমনি পবিত্র। জন্মাষ্টমী, রাধাষ্টমী, গৌর আবির্ভাব তিথি, এই তিথির সম আমাদের নাথজির উৎসব তিথি, জন্মতিথি একাধারে পবিত্র। ভক্ত তিথি ভগবানের তিথির ন্যায় পবিত্র, সাধারণ নয়। তার প্রাকৃত অপ্রাকৃত পরাবিদ্যা অপরবিদ্যা, আমি দাদাজির একটি গ্রন্থ, স্মারক গ্রন্থ পেয়ে অবাক হয়ে গেছিলাম। আজ এই আসনে আসতে পেরে শ্রী গুরুদেবের অপার করুণা, আপনাদের চরণ আশিস শুভ দৃষ্টি ধন্য মনে করছি। কেন জানেন? যার কথা বলবার জন্য আমাদের এই প্রয়াস, তার সান্নিধ্যে মহাত্মা গান্ধী পর্যন্ত এসেছিলেন, তার সান্নিধ্যে নেতাজি সুভাষ বসু পর্যন্ত এসেছিলেন, এসেছিলেন ভাগবত গঙ্গান্তরীর এই যুগের পরম বেদ বক্তা, সনাতনকে যিনি সারা বিশ্বে প্রচার করেছেন, ডাক্তার প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় মহানামব্রত ব্রহ্মচারী এসেছিলেন। শরৎচন্দ্র বসু, ভাবা যায় কাকে আমরা পেয়েছিলাম এই বাংলা মায়ের কোলে, এই মাটিকে বিশ্বকে ধন্য করতে কাকে পেয়েছিলাম? বিশ্ব বরেণ্য যারা, তারা তাকে স্তুতি করেছেন, বন্দনা করেছেন, ধন্যাতি ধন্য করেছেন। চিনতে পারেনি শুধু আমরাই। আজ ভালো লাগছে সেই মহান বৈষ্ণবাচার্য, পরাবিদ্যার যিনি পরম আচার্য বর্য, তার স্মৃতিচারণে আমরা একত্রিত হতে পেরেছি। শুধু ভক্তগণ, এই জন্য আমাদের হৃদয়ের।